হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে একটু বের হইলাম অনেকদিন পরে, অফিস থেকে কাজের ফাঁকে একটু বের হইলাম। অনেক তো মানে এই ইদানিং বের হওয়া হয় না আর কি, অসুস্থ ছিলাম যে কারণে একটু বের হইনি। আজকে আবার বের হইলাম অনেকদিন পরে। তো কার কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে কাশবনের দিকে আসছি, বের হই অনেকদিন পরে বের হইলাম আর কি। একটু কাশবনটা দেখাই আমি আপনাদের। একদম রোদ পড়ছে আর সবকিছুই সাদা হয়ে গেছে, আর আকাশের কালারটা নীল, অসাধারণ লাগতে আছে। দেখছেন তুক্ষার বাবা, সূর্য সূর্য মহা পুরো চেতা আজকে। আর ভিতরে আর আছে, ভিতরে যাবো না, একটু দেখাইলাম আপনাদের। অনেকদিন পরে একটু ভিডিও করতেছি আর কি। তো সবাই ভালো থাকে, আল্লাহ হাফেজ। একটু সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। আর আমাদের বরিশালে নতুন একটা ক্যাফে হয়েছে কেতলি, খুব দ্রুত সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।